Online Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে blockchain bitcoin এর একটা অ্যাকাউন্ট খুলে আপনি 1 BTC সমান হলো 2500 কিছু বেশি, মানে 2500 কিছু বেশি ডলার আয় করতে পারবেন একটা অ্যাকাউন্ট খুললে। তো আগে ব্লকচেইনের অ্যাকাউন্টটা খুলতে হবে। এই অ্যাকাউন্টটা খোলার জন্য আপনি প্রথমে এই অ্যাকাউন্টটা খুলবেন আগে। তো কীভাবে দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এখানে প্রথমে তো এখানে প্রথমে create your wallet account, create account করবেন। এখানে ক্রিয়েট your wallet account. তো কেন যেন কাজ হচ্ছে না, তো এখানে যাবেন, অ্যাকাউন্টটা খুলে নেবেন।
তারপর দেখুন এখানে ক্রিয়েট your wallet, wallet দেওয়ার পরে ইমেল দিবেন, নিউ পাসওয়ার্ড, 8 সংখ্যার পাসওয়ার্ড দেবেন, দিয়ে ক্রিয়েট করার পর লগ ইন করার সময় আপনার মানে ফোন নম্বরে ভেরিফাই করবে, একটা SMS আসবে, তো SMSটা দিবেন, তাহলে হয়ে যাবে। তো এখানে আমার যেহেতু করাই আছে সেহেতু আমি লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে SMS যাবে, তো এটা আমার SMS আসতেছে না। তো এভাবে অ্যাকাউন্ট খুলে নেবেন, নেওয়ার পরে SMS আসবে ফোন একটা নাম্বারে, তো SMSটা দিবেন, দিয়ে লগ ইন করার পরে দেখুন my wallet authentication blockchain থেকে আসছে। তো এরকম একটা কোড আসবে, এরকম কোডটা আসবে, তারপর কোডটা এখানে গিয়ে দিয়ে দিবেন, দিয়ে লগ ইন।
আবার গেছে। তো এইভাবে SMS ওই কোডটা এখানে দিয়ে দিবেন, দিয়ে লগ ইন করে দেবেন। লগ ইন করার পর এখানে SMS আসা কোডটা দিয়ে দিবেন। তারপর এখানে দেখুন bitcoin অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স নাই। তো এখানে কি করবেন, এখানে যাওয়ার পরে স্টার্ট বিটকয়েন্স, তো এখানে এটা কপি করে নেবেন।
কপি করে নেওয়ার পরে চলে যাবেন হলো এই ঠিকানায়, এখানে যাবেন। যাওয়ার পরে এখানে সাইন আপ করবেন। সাইন আপে যা লিখবেন হলো এখানে ইউজার নেম দেবেন, পাসওয়ার্ড দেবেন, ইমেল দেবেন, আর ট্রানজ্যাকশন কোড, মানে যখন আপনি ট্রানজ্যাকশন মানে bitcoin থেকে আপনি টাকা উইথড্র করবেন তখন এখানে ওই কোডটা লাগবে। তো এখানে যে কোনো চার সংখ্যা একটা কোড দিয়ে দিবেন। তারপরে যে এখানে your wallet bitcoin, ওই যে ব্লক চেইন যেখানে যে অ্যাড্রেসটা করলেন, কপি করলেন, ওই অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখুন ওই উপরে এটা ক্যাপচা 6444 আছে না, ওখানে দেওয়ার পর রেজিস্টার করবেন। আমাদের তো রেজিস্টার করা আছে, সেহেতু আমি দেখলাম না, তো আমি লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। তো এখানে লগ ইন করলাম, দেখুন আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে গেছে। তো আপনি এই অ্যাকাউন্ট খুলেন তাহলে আপনি সাথে সাথে 1 BTC পেয়ে যাবেন। দেখুন আমার অ্যাক্টিভ ডিপোজিট 1 BTC, 1 BTC সমান 2500 পার মানে ডলার, US dollar. তো আমার এখানে অ্যাকাউন্ট ব্যালেন্স আছে এখন 0.002। এখানে যদি আপনি 0.4 হয় তাহলে আপনি উইথড্র দিতে পারবেন, উইথড্র নিতে পারবেন। তো অ্যাকাউন্ট খুললে আপনি 1 BTC ফ্রি পাবেন। তো আমার ডিসক্রিপশন লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খুলে নেবেন, আর ওই ব্লক চেইনের BTC অ্যাকাউন্টও খুলে নেবেন, যার মাধ্যমে আপনি টাকাটা ট্রান্সফার করে নিতে পারবেন এখান থেকে। তো চ্যানেল মানে টিপসটা ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যে কোনো হেল্পের জন্য আমার সাথে কমেন্ট করতে পারেন, আমি আসলে যথাসাধ্য চেষ্টা করবো হেল্প করার জন্য। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।